আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজ বানাচ্ছি চিতই পিঠা। আমি চিতই পিঠা বানানোর জন্য এখানে কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটাকে চালের আটা বলা হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং পানি। আটাটা আস্তে আস্তে মাখাতে হবে। এখন চিতই আটাটা রেডি হয়ে গেছে। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিতই পিঠার জন্য তৈরিকৃত তরল অংশটা। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব চিতই পিঠাটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ব্যাস, এখন পিঠাটা রেডি হয়ে গেছে। এখন এটাকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে পিঠা বানিয়ে খেতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ, আল্লাহ।